আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো ছিলাম না কই।
এই যে আমি আমাদের হুজুর,
তো আমরা হচ্ছে মানে নির্বাচন কেন্দ্র থেকে এসে হচ্ছে একটু ভিডিও টিডিও করে সবাই ঘুম দিয়েছি, মানে ঘুমাইছি। দেখেন আমার এই চোখে আইলাইনার আছে, এই চোখে আইলাইনার নাই,
আমরা যখন আইসি তখন আমাদের পুরো ফ্রেশ আছে এখন।
এক চোখে আইলাইনার আছে আরেক চোখে আইলাইনার নাই, কারণ ঘুমের চোখে হচ্ছে মানে এটা উঠাই ফেলছি, আর এটা হচ্ছে এখনো আছে।
কাজল বলে।
এখন হচ্ছে সবার মধ্যে একটা অন্যরকম মানে কি বলবো, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে নির্বাচনের যে ভোট পেয়েছে সেটা হচ্ছে ডিক্লার দিবে, কারণ আমাদের এরিয়াতে কতগুলো ভোট পেয়েছে, তারপরে মানে পুরো মানে জাজিরার মধ্যে কতগুলো ভোট পেয়েছে সব কেন্দ্রে কেন্দ্রে বলবে। তো সবাই খুব টেনশনে, যে যেই দল করতো। লুবনা, আনিশা তোর টেনশন লাগতেছে?
হুম হুম অনেক।
আনিশা টেনশন লাগে? লুবনা টেনশন লাগে?
তা তো লাগতেই আছে।
তোর টেনশন লাগে? তোরা তো দুইজনে একজনে ভোট দেস নাই।
আরে তারপরও একটা দল তো সাপোর্ট করি, ওই দলটাতে হয়তো ভোটের বয়স হয় নাই, কিন্তু দলটা একটা সাপোর্ট করি।
আচ্ছা যাক, তো যাক, কি দল সাপোর্ট করেছে এখন বলার দরকার নাই, যেটা পাস করবো ওইটাই সাপোর্ট।
ওইটাই।
তো যাই হোক না কেন, তবে আশা করছি যে আমরা যেই দল মানে মন থেকে চাই যে পাশ করুক সেটাই পাশ করবে ইনশাল্লাহ। এখন কিছুক্ষণ কিছুক্ষণ পরে তো নির্বাচনের মানে হচ্ছে মানে কত ভোট পেয়েছে এটা বলবে, যার কারণে হচ্ছে সব জায়গায় হচ্ছে রাস্তায় রাস্তায় মানুষ বসা।
অর্ধেক ডাক দেয় কেমনে? কে
তো আমরা হচ্ছে একটা রাস্তায় এসে দাঁড়িয়েছি, ওই যে ওই দিক দিয়েও অনেক মানুষ বসা, সামনে ওই যে ওই দিকে অনেক মানুষ বসা, তারপরে হচ্ছে আবার ওই সাইডেও অনেক মানুষ বসা, দেখা যাচ্ছে না। তো আমরা হচ্ছে এই জায়গায় দাঁড়ায় আছি আর কি, নির্বাচনের ভোট কার কত হলো সেটা দেখার জন্য। এই পোলাপান এদিকে আয়, এই তোরা পোস্টার দিয়ে কি করবি? হ্যাঁ আর পোলাপান এদিকে।
তোমার আমি ঘুরে কেমনি?
আর আমরা হচ্ছে সবাই বসে আছি, আর ওই যে আরেক গোল মিটিং চলতেছে, ওই যে আরেক গোল মিটিং চলতেছে।
মহিলা যেখানে ভেজাল সেখানে।
লানিশা কি বলি, তুই তো মহিলা।
আমি তো এখন মেয়ে।
ও
আসলে
এই সময় না মনটা অনেক খুশি খুশি লাগতেছে, কারণ হচ্ছে আমরা যেই দল সাপোর্ট করি সেই দল অনেক ভোটে আগেই আছে। তো আমরা হচ্ছে এখন নতুন বাড়িতে যাচ্ছি, ওই জায়গায় একদম থানার সাথে হচ্ছে দেখা যাবে সব কিছু। তো একটু কাজও ছিল আর কি, তো তারপরে হচ্ছে যাচ্ছি একটু দেখার জন্য।
মনের মধ্যে না খুশি খুশি লাগতেছে, মানে কেমন যেন খুব ভালো ভালো ফিল হচ্ছে। তো আমি, পাপা এবং হচ্ছে আমার চাচাতো বোন, ফুফাতো বোন সবাই একসাথে হচ্ছে আমরা নতুন বাড়িতে যাচ্ছি, কারণ নতুন বাড়িতে একটু কাজ আছে সেই জন্য। তো এই দিক দিয়ে হচ্ছে থানার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর আমি অনেক দিন হয়ে গেছে যেটা হচ্ছে যে আমি যাই না নতুন বাড়িতে।
আমার মন না দিলাম পড়াছি না।
তো আমরা সবাই হচ্ছে দেখছিলাম কতটুকু কাজ হয়েছে, কারণ অনেক দিন হয়েছে যে এ বাড়িতে আসি না আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এরপর হচ্ছে দেখলাম যে বালু, সিমেন্ট এগুলো হচ্ছে গোলাইতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে খুবই হ্যাপি ভোট নিয়ে, কারণ সব ভোট মিলে অনেক আগায় আছে। তো কিছু কিছু কেন্দ্র আছে যেটা হচ্ছে এখনো বাকি দেওয়া। তো যাই হোক, ইনশাল্লাহ মনে হয় জিতবে, কারণ যেহেতু অল্প কিছু ভোট মানে কেন্দ্র আছে বাকি আর কি। তো আজকে অনেক হ্যাপি আমরা।